গণতন্ত্র মানে হলো হুজুর আর ঠাকুর এক, মন্দির আর মসজিদ এক। যদি এক চুল পার্থক্য করেন তাহলে একটা ভোট হারায় ফেলবেন। কারণ এই মসজিদের খতিব ভোট দিলে যেই পরিমাণ মূল্য হবে, এই নরেন্দ্র মোদীও যদি তার ভোট দেয় হুবহু একই কাজ হবে, দেড় কাজ হবে না, হাফ কাজ হবে না, একই, প্রতিটা সিল এক। এটা কি শরীয়তের সিস্টেম হলো? আপনি এই সিস্টেম নিয়ে আপনি আমাকে বলতেছেন যে আসেন, আমাদেরকে বলে যে এবার আমরা আর ওই আকিদার দ্বন্দ্ব টন্দ্ব এগুলি বাদ দেন, এগুলি সমালোচনা বাদ দিই, আসেন আমরা সবাই কোরআনের পক্ষে চলে আসি। তাই আমি বললাম যে আমি কি এতদিন রামায়ণের পক্ষে ছিলাম নাকি? নাউজুবিল্লাহ মিন জালিক। এর থেকে খুব কড়া কথা অনলাইনে আছে, ওগুলো ঘুরতেছে, ঘুরুক, আজকে একটু নর্মাল করেই বলি, দেখে নিয়ে ইউটিউবে। ঘাপটি মারা হুজুররা এই সত্যটা খোলা মাঠে বলবে না, মনে রাখবেন। ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। ইতিপূর্বে যদি আপনি গবেষণা করেন দেখবেন কোরআনের আয়াত, আল্লাহ অধিকাংশের উপরে অল্প সংখ্যককে বিজয় দান করছে। কোরআনের আয়াত, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতাম মিনাল্লাহ।